এগুলো তো ট্যাম পাখি, আমি খাঁচার সামনে আসার সাথে সাথে ওরা মানে হাতে আসার জন্য প্রস্তুতি নেয়। পাশে আমাদের যে পাখিগুলো রাখা আছে, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালারফুল পাখিগুলো আছে। আমাদের এই পাশে যে খাঁচাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই খাঁচাগুলো মূলত লাভবার্ড পাখির জন্য বানিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel Pets Vlogger. প্রিয় দর্শক, আমি জাকির রয়েছি আপনাদের সাথে, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমার বার্ড সেটআপে। দেখতেই পাচ্ছেন এরিয়াটা অনেক বড়, এখানে অনেক সুন্দর সুন্দর পাখি আছে। আমরা এক এক করে প্রতিটি পাখি আপনাদের মাঝে তুলে ধরবো দাম দর সহকারে। আশা করছি সম্পূর্ণ আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর আজকে আমরা পাখিগুলো আলাদা করে না দেখিয়ে একটানা আপনাদেরকে পাখিগুলো দেখাবো, খাঁচার মধ্যে যেভাবে আছে এভাবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের পছন্দের পাখিগুলো অবশ্যই পেয়ে যাবেন। আর যারা পাখি নিতে আসবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করবেন। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে অনলাইনের মাধ্যমে পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন, অথবা চাইলে সরাসরি আমাদের সেটআপেও আসতে পারবেন। আমাদের লোকেশন কুটুরিয়া বিশ মাইল, নবীনগর, সাভার, ঢাকা। ফোন নাম্বারটা সম্পূর্ণ ভিডিও জুড়ে স্ক্রিনে দেওয়া থাকবে। আর আরেকটি কথা হচ্ছে, যারা নিয়মিত আমাদের ব্লগ দেখছেন আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের প্রোফাইলটা স্ক্রিনে দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে এক্সোটিক পেটস বিডি। এটা সম্পূর্ণ নতুন একটি পেজ। আপনারা যারা ফেসবুক দেখে অভ্যস্ত আপনারা অবশ্যই আমাদের পেজে যুক্ত হয়ে যাবেন। তার বেশি কথা বলছি না, চলুন এক এক করে আমরা পাখিগুলো দেখাই দাম দর সহকারে। আজকের ভিডিওটা আমরা রিংনেক টিয়া পাখি দিয়ে শুরু করলাম। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা রিংনেক টিয়া পাখি আছে, খুবই সুন্দর। এগুলো একদম সুপার টেম। যারা টেম করা পাখি পছন্দ করেন তারা চাইলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন, আমি হাত দিচ্ছি, কোনো রকম কামড় দিবে না। আপনারা এর আগের ভিডিওটাও কিন্তু দেখেছিলেন, এই পাখিগুলো আমি হাতে কাঁধে নিয়ে ভিডিও করেছি। খুবই সুন্দর পাখি। এখানে দুইটা আছে, দুইটাই সুপার টেম। আর পাখিগুলো খুবই হেলদি মাশাআল্লাহ, জোড়া হওয়ার চান্স আছে। সামনে যে পাখিটা দেখছেন, এই যে এটা ফিমেল হবে, আর লাঠিতে যেটা বসে আছে এটা মেল হবে। তো আপনারা চাইলে এক পিস অথবা দুই পিসও নিতে পারেন। এক এক পিস পাখি আপনাদের জন্য দাম পড়বে সতেরো হাজার টাকা করে। যারা পাখির বাচ্চা নিয়ে হ্যান্ড ফিড করাচ্ছেন, অনেকে দেখা যাচ্ছে বাচ্চা মেরে ফেলেন, হ্যান্ড ফিড করতে পারেন না ঠিকঠাক মতো, তাদের জন্য কিন্তু এই পাখিগুলো বেস্ট হবে। কারণ আমাদের এই পাখিগুলো হচ্ছে সেলফ ফিড, তারা নিজে নিজে খেতে পারে, কোনো রকম রিস্ক নেই। খুবই অ্যাক্টিভ পাখিগুলো। তো যারা নিতে আসবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে যোগাযোগ করবেন। পাশে দেখতে পাচ্ছেন আরো অনেক সুন্দর এক জোড়া কুনুর পাখি আছে। এটা হচ্ছে হাইফার পাইনাপেল কুনুর পাখি। গলার নিচ থেকে একদম লেজ পর্যন্ত দেখেন লাল টকটকে, খুবই সুন্দর এবং খুবই অ্যাক্টিভ এই পাখিগুলো। এটা সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। এদের বয়স হয়েছে প্রায় চার বছরের মতো, সাথে ডিএনএ কার্ড আছে। পাখিগুলো অনেক দূর থেকে ভিডিও করছি, খাঁচার বাইরের থেকে, যার ফলে আপনাদেরকে সুন্দরভাবে হয়তো দেখাইতে পারছি না। তো কেমন দেখা যাচ্ছে অবশ্যই কমেন্টস করে আপনারা জানাবেন। আর এখানে যে জোড়াটা আছে, এই জোড়াটা যারা নিবেন আপনাদের জন্য এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে এগারো হাজার টাকা। এটা কিন্তু হাইপার, হাইপার ছাড়াও আমাদের কাছে সিঙ্গেল ফ্যাক্টর, ডাবল ফ্যাক্টর আছে, সেগুলোর দাম কম হবে, সেগুলো আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর এই পাশে দেখতে পাচ্ছেন আরো অনেক সুন্দর এক জোড়া কুনুর পাখি আছে। এটা হচ্ছে সানসি কুনুর পাখি। এই যে দেখেন একটা পাখি খাবার খাচ্ছে, এটা সুপার টেম। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন এই পাখিটা আমি হাতে নিয়ে ভিডিও করেছিলাম। এটা কিন্তু নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, এটা মেল পাখি। আর এই যে উপরে যেটা, এটা হচ্ছে ফিমেল, এটা কিন্তু ডাবল রেড ফ্যাক্টর। এই যে দেখেন একদম লাল টকটকে, খুবই সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ। যারা সানসি কুনুর পাখি নিতে চান ভালো মানের, তারা চাইলে এই জোড়াটা দেখতে পারেন। এই জোড়াটা আপনাদের জন্য দাম চাওয়া হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা একদম না, এখানে আপনারা অবশ্যই দাম দর করে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে বর্তমানে দুই জোড়া সানকুনুর পাখি আছে অ্যাভেলেবেল, রানিং মাস্টার পেয়ার। এগুলো কিন্তু রেড ফ্যাক্টর, দেখতেই পাচ্ছেন কত সুন্দর পাখিগুলোর বডি মার্কিং এবং কালার। এটা হচ্ছে একটা পেয়ার এবং এই পাশে হচ্ছে আরেকটা পেয়ার। দেখেন দুইটা পেয়ার কিন্তু একদম সেম, সাথে ডিএনএ কার্ড আছে। যারা ভালো মানের সানকুনুর পাখি নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এই পাখিগুলোর সাথে আপনারা ডিম বাচ্চারও গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম চাওয়া হচ্ছে বত্রিশ হাজার টাকা করে। যদি কেউ পাখিগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করে পাখিগুলো নিতে পারেন, কিছুটা কম রাখা হবে আপনাদের জন্য। এগুলো কিন্তু ব্রিডিং পেয়ার। আর এই পাশে দেখেন আরো এক জোড়া পাইনাপেল কুনুর পাখি আছে, এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর। এর আগে যে পাইনাপেল কুনুর দেখেছিলেন ওটা ছিল হাইপার, আর এটা হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর। খুবই সুন্দর মাশাআল্লাহ পাখিগুলো দেখেন, আশা করছি আপনাদের পছন্দ হবে। তো যারা পাখিগুলো নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আর এখানে যে জোড়াটা আছে এই জোড়াটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র আট হাজার টাকা। খুবই সুন্দর আরো এক জোড়া ইয়েলো রিংনেক টিয়া পাখি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। স্ক্রিনের সামনে যেটা, এটা হচ্ছে মেল পাখি, মেলটার গলায় মালা চলে এসেছে। আর এগুলো হচ্ছে হল্যান্ডের পাখি। হল্যান্ডের পাখি দেখলে আপনারা বুঝতে পারবেন যারা খামারি আছেন। হল্যান্ডের পাখি বডির কালার একদম গাঢ় হলুদ এবং বিগ সাইজের হয়। আর ঠোঁটের কালার তো দেখতেই পাচ্ছেন, পাকা মহিষের মতো লাল টকটকে, খুবই সুন্দর অ্যাক্টিভ একটা পেয়ার। এখন স্ক্রিনের ডান পাশে যে পাখিটা আছে এটা হচ্ছে মেল, দেখতে পাচ্ছেন পাখিটার গলায় কিন্তু লাল রঙের মালা চলে এসেছে। তো এটা যেহেতু নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখা হবে চল্লিশ হাজার টাকা। তারপরেও যারা পাখি নেবেন আপনাদের জন্য অবশ্যই আমরা কিছুটা অনার করব। আর এই পাশে দেখেন আরো এক জোড়া রিংনেট আছে, এই যে দেখেন এটাও কিন্তু সেম, এটাও হল্যান্ডের, তবে এটার বয়স কিছুটা কম, এটা হচ্ছে দেড় বছর বয়স। এখানেও মেল ফিমেল কনফার্ম আছে, চাইলে আপনারা এই জোড়াটাও সংগ্রহ করতে পারবেন। এই জোড়াটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র বত্রিশ হাজার টাকা। তো বর্তমানে আমাদের কাছে ইয়েলো রিংনেট তিনটা পেয়ার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একটা পেয়ার, এটার বয়স দেড় বছর। আর এখানে যে পেয়ারটা আছে এটা দুই বছরের কাছাকাছি, দুই বছরের থেকে কম আছে, মানে বিশ মাসের মতো বয়স হবে।
আর এই পাশে যে জোড়াটা আপনারা ভিডিও শুরুতে দেখেছিলেন, এই যে দেখেন, এটা কিন্তু পাঁচ মাসের মতো বয়স। এগুলো তো ট্যাম পাখি, আমি খাঁচার সামনে আসার সাথে সাথে ওরা মানে হাতে আসার জন্য প্রস্তুতি নেয়। এই যে দেখেন কি সুন্দর এক জোড়া পাখি। আশা করছি এই পাখিগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখানে দেখতে পাচ্ছেন কি চমৎকার ভাবে পাখিগুলো বসে আছে। এগুলো হচ্ছে লাভবার্ড পাখি। এখানে তিনটা মিউটেশন আছে। এখানে একটা হচ্ছে ক্রিমিনো ফিশার, ক্রিমিনো ফিশারটা মেল পাখি দেখতে পাচ্ছেন। আর এখানে গ্রিন ইউইং অপালাইন এবং গ্রিন অপালাইন ফিশার রয়েছে। এখানে টোটাল সাতটা পাখি আছে, তার মধ্যে তিনটা জোড়া আর একটা সিঙ্গেল। এখানে হচ্ছে যেটা ক্রিমিনো ফিশার মাঝখানে বসে আছে, এটা হচ্ছে সিঙ্গেল একটা মেল পাখি, আর বাদ বাকি সবগুলোই কিন্তু জোড়া। এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট পাখি। আপনারা চাইলে এখান থেকে লাভবার্ড পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। এক এক জোড়া লাভবার্ড পাখি আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র ছয় হাজার টাকা। খুবই সুন্দর কালার, কোয়ালিটি, মার্কিং। যারা লাভবার্ড পাখি পছন্দ করেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই পাখিগুলো সংগ্রহ করবেন। এখানে যেহেতু তিন জোড়া পাখি আছে এবং একটা সিঙ্গেল পাখি আছে, তিন জোড়া পাখির দাম হচ্ছে তিন ছয় আঠারো হাজার টাকা, সিঙ্গেল পাখিটা তিন হাজার একুশ হাজার টাকা। তারপরেও যদি কেউ একসাথে সবগুলো পাখি নিয়ে যান আপনাদেরকে এক হাজার টাকা ডিসকাউন্ট করে দেওয়া হবে। মাত্র বিশ হাজার টাকা আপনারা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ লোকাল ব্রিডের এই লাভবার্ড পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের এই কর্নারে আঠারো ছত্রিশ খাঁচার মধ্যে একজোড়া পাইনাপেল কুনুর পাখি ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু ডাবল রেড ফ্যাক্টর, সাথে ডিএনএ কার্ড আছে। এই পাখিগুলো একদম ফুল মুডে চলে এসেছে। আশা করছি অল্প কিছুদিনের মধ্যেই পাখিগুলো ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। আমাদের কাছে বর্তমানে চার থেকে পাঁচ জোড়া কুনুর পাখি অ্যাভেলেবেল আছে। আমরা এক এক করে সবগুলো পাখি আপনাদেরকে দেখাবো। এটা যেহেতু ব্রিডিং সেটআপে আছে, আশা করছি এই পাখির জোড়া আপনারা নিয়ে খুব ইজিলি ডিম বাচ্চা করাতে পারবেন। এটা কিন্তু ডাবল রেড ফ্যাক্টর, সাথে ডিএনএ কার্ড আছে। আর এই জোড়াটা যারা নেবেন আপনাদের জন্য এই জোড়াটার দাম পড়বে আট হাজার টাকা। এই যে দেখেন, একদম মানে গলার নিচ থেকে বুকের নিচ পর্যন্ত লাল টকটকে খুবই সুন্দর অ্যাক্টিভ একটা পেয়ার। এদের বয়স হয়েছে প্রায় চার বছরের মতো। পাশে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া পাইনাপেল কুনুর পাখি আছে। এটাও কিন্তু ডাবল রেড ফ্যাক্টর, সবগুলো পাখি আলাদা আলাদা জোড়া করে রাখা আছে। আপনাদের যার যেটা পছন্দ অবশ্যই সংগ্রহ করবেন। এখানে দেখেন আরো এক জোড়া আছে এই পাশে। সবগুলো পাখি এত সুন্দর। এটা কিন্তু হাইপার, এটা ডাবল রেড ফ্যাক্টর না, এটা হচ্ছে হাইপার। বর্তমানে হাইপার আমাদের কাছে দুইটা পেয়ার আছে। তো হাইপার গুলো এগারো হাজার টাকা করে জোড়া পড়বে, আর যেগুলো ডাবল রেড ফ্যাক্টর সেগুলো আপনাদের জন্য আট হাজার টাকা করে জোড়া পড়বে। আর এই পাশে সিঙ্গেল একটা ব্লু কুনুর পাখির ফিমেল আছে, এটা নিউ অ্যাডাল্ট। এই ফিমেলটা যারা নেবেন আপনাদের জন্য এই ফিমেলটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। আর এই পাশে দেখেন একটা মেল আছে, এটা ডিএনএ কার্ড আছে, এটা রানিং পাইনাপেল কোনো ডাবল রেড ফ্যাক্টর, এটা ডিএনএ কার্ড আছে। এই মেলটা যারা নেবেন এই মেলটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। চমৎকার এক জোড়া কোকাটেল পাখি দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। এখানে দুইটা মিউটেশন আছে, একটা হচ্ছে সিনামন পাল, এটা হচ্ছে মেল পাখি, আরেকটা হচ্ছে লুটিনোর মধ্যে বিপাইড, এটা হচ্ছে ফিমেল পাখি। খুবই অসাধারণ এই পাখিগুলো দেখছেন। এই পাখিগুলো কিন্তু সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না আপনারা, এগুলো খুবই হাই মিউটেশনের পাখি। যদিও এই পাখিগুলো নিয়ে একজন কথা বলে রেখেছেন নেওয়ার জন্য, এখনো অ্যাডভান্স করে নাই, যার ফলে আমরা আপনাদেরকে পুনরায় আবার পাখিগুলো দেখাচ্ছি। যারা নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই জোড়াটার দাম আমি ভিডিওতে বলছি না, জাস্ট আমাদেরকে ফোন দিয়ে দামটা আপনারা জেনে নেবেন। এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। লুটিনো কোকাটেল যারা পছন্দ করেন আপনাদের জন্য এখানে রয়েছে একজোড়া বিগ সাইজের লুটিনো কোকাটেল পাখি, একদম ফুল ফ্রেশ, দেখতেই পাচ্ছেন খুবই অ্যাক্টিভ পাখিগুলো। এটা কিন্তু ব্রিডিং পেয়ার, মেল ফিমেল দুইটাই আছে এখানে। আপনারা চাইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দাম রাখা হবে আপনাদের জন্য। আর এখানে একটা বিপাইড আছে, বিপাইডটা হচ্ছে ফিমেল, ফিমেলটা একদম ফুল মুড়ে চলে এসেছে। যদি কারো কাছে মেল থাকে আপনারা চাইলে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। এই ফিমেলটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র চার হাজার টাকা। দেখতে পাচ্ছেন আরো এক জোড়া পাইনাপেল কুনুর পাখি আছে, ডাবল রেড ফ্যাক্টর, মাশাআল্লাহ খুবই সুন্দর আর খুবই অ্যাক্টিভ পাখিগুলো। এগুলোর বয়স প্রায় চার বছরের মতো। এগুলো রানিং পাখি, বর্তমানে পাখিগুলো রেস্টে আছে। যারা ভালো মানের কুনুর পাখি নিতে আগ্রহী তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের WhatsApp নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। যারা পাখি নেবেন, কোন জোড়াটা আপনার পছন্দ সেই জোড়াটা অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, তা না হলে আমরা বুঝতে পারবো না, যেহেতু অনেকগুলো পাখি আছে। তো এখানে যে পেয়ারটা আপনারা দেখছেন এটা ডিম বাচ্চা করা পাখি, বর্তমানে পাখিগুলো রেস্টে আছে, চাইলে আপনারা নিয়ে পাখিগুলো দিয়ে ডিম বাচ্চা করাতে পারবেন। আর এই জোড়াটা যারা নেবেন আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র আট হাজার টাকা একদম। স্ক্রিনের ডান পাশে যে পাখিটা ঝুলে আছে দেখেন, বুকের নিচটা লক্ষ্য করে দেখেন, একদম লাল টকটকে, খুবই সুন্দর। মেল ফিমেল দুইটাই একেবারে সেম। এখানে তিনটা কোকাটেল পাখি আছে, তার মধ্যে একটা হচ্ছে গ্রে কালার আর দুইটা হচ্ছে লুটিনো। গ্রে কালারটা সিঙ্গেল, এটা একটা মেল পাখি, যদি কারো প্রয়োজন হয় মেলটা সংগ্রহ করতে পারবেন। মেলটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র দুই হাজার টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন লুটিনো একটা জোড়া আছে, মাঝখানে যে লুটিনোটা গাড়ে পশম নাই, এটা একটা ফিমেল। এটা হচ্ছে মারামারি করে পশম তুলে ফেলছিল অনেক আগে, এই জন্য ভিডিওতে দেওয়া হয় নাই। তো অলরেডি পশম উঠতেছে, এই যে দেখেন খুব সুন্দরভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি কাছ থেকে, এই যে দেখেন পশম উঠতেছে। আর মেল পাখিটা তো ঠিকই আছে, ফিমেলটাও ঠিক আছে, জাস্ট ওর গাড়ে শুধু পশম নাই। এটা কিন্তু একটা পেয়ার, আপনারা চাইলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। এই পেয়ারটা মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে আমরা আপনাদেরকে দিয়ে দিব। ডিম বাচ্চা করা পাখি, গ্যারান্টি আছে। শুধু এখানে অনেকগুলো পাখি ছিল, মারামারি করে ফিমেলটার গাড়ের পশম তুলে ফেলছে, এই জন্য আমরা আপনাদেরকে অনেক কমে পাখিগুলো দিয়ে দিচ্ছি, মাত্র চার হাজার পাঁচশো টাকায় রানিং লুটিনো ডিম বাচ্চা করা পাখি। এত কম দামে কেউ আপনাদেরকে দিবে না। তো যারা ভিডিওটি দেখছেন আগে আগে কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। যারা অনেক শৌখিন মানুষ আছেন, পাখি পালতে চাচ্ছেন শখের বসে শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য, তাদের জন্য এখানে রয়েছে জাপানিজ বাজরিগার, খুবই সুন্দর। এখানে দুইটা কালার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ক্রিমিনো, ক্রিমিনোটা কিন্তু রেড আই, এটা হচ্ছে ফিমেল পাখি, আর সামনে যেটা ব্লু কালার এটা হচ্ছে মেল। মাশাআল্লাহ অনেক সুন্দর দুইটা পাখি, ডানার উপরে কিন্তু দুইটা করে ফুল আছে এবং মাথার উপরেও একটা ফুল আছে। তো আপনারা চাইলে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। এটা সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। এই জোড়াটা আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম। আর এই পাশে হচ্ছে ধরেন আমাদের কাছে আরো কিছু জাপানিজ বাজরিগার পাখি আছে, এগুলো সিঙ্গেল। এখানে তিনটা পাখি আছে, তিনটাই রানিং, তবে তিনটাই হচ্ছে মেল পাখি। যদি কারো মেল প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই মেলগুলো সংগ্রহ করতে পারেন। এক একটা মেল আপনাদের জন্য দাম রাখা হবে মাত্র পনেরোশো টাকা করে।